Assalamualaikum everyone, welcome back to my channel. This is me Moni. Jimin shower নিতে যায়, তারপর বাথরুম থেকে বেরিয়ে গিয়ে দেখে ওয়াইন জিমিনের বই নিয়ে খেলছে। জিমিন ওয়াইনকে বলে, ওয়াইন যাও গোসল করে এসো, তারপর রাতে আমরা শপিং এ যাব। ওয়াইন বলে, আমি নিজে গোসল করতে পারি না, হসপিটালে ওই মেয়েরা আমাকে গোসল করিয়ে দিত। জিমিন বলে, আজ থেকে তোমাকে একাই গোসল করতে হবে। ওয়াইন বলে, তুমি আমায় গোসল করিয়ে দেবে? জিমিন লজ্জা পেয়ে যায় আর বলে, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কিভাবে গোসল করতে হবে। তারপর জিমিন ওয়াইনকে সব শিখিয়ে দেয়। তারপর ওয়াইন গোসল করে এসে জিমিনের প্যান্ট প্লাস শার্ট পরে। তারপর তারা দুজন শপিং এ চলে যায়। ওয়াইনকে অনেক ড্রেস কিনে দেয়। একটা পিঙ্ক কালারের ড্রেস পরে আসে ওয়াইন। ওয়াইনকে দেখে জিমিন তো ফিদা হয়ে যায়, কারণ ওয়াইনকে পিঙ্ক কালারে অনেক সুন্দর লাগে। তারপর তার শপিং করে বাসায় চলে যায়। সেদিন তারা অনেক রাত জেগে মুভি দেখে। তারপর দিন সকালে জিমিন কলেজে যায় আর ওয়াইনকে বলে যায়, কেউ এসে কলিং বেল বাজালে দরজার কাছে গিয়ে কথা বলতে না, তাহলে সবাই জেনে যাবে এই বাসায় শুধু জিমিন না, অন্য একটা মেয়েও থাকে। ওয়াইন জিমিনের কথা মতোই থাকে। জিমিন কলেজ কোচিং সব শেষ করে কোথাও দেরি না করে বাসায় চলে আসে। তারপর থেকে জিমিন ওয়াইনকে পড়াশোনা, কোরিয়ান কালচার সবকিছু আস্তে আস্তে শেখায়। তারপর 3 মাস পরে জিমিনের বাবা জিমিনকে কল দিয়ে বাসায় ডাকে। জিমিন বাসায় যায়। তখন জিমিনের বাবা বলে, জিমিন আজকাল তুমি অনেক টাকা নষ্ট করছো, তুমি বাসায় একা থাকো, অথচ খরচ করো 2-3 জনের সমান, কি করো তুমি টাকা দিয়ে? জিমিন মাথা নিচু করে চুপ করে থাকে। জিমিনের বাবা ধমক দিয়ে বলে, কি হলো বলো না কেন? তখন জিমিনের মা বলে, থাক না, কয়টা টাকাই তো বেশি খরচ করেছে, এরপর থেকে আর করবে না। তারপর জিমিন রাগটাগ শুনে বাসা থেকে চলে আসে। তারপর জিমিন কিছু সময় পরে তার বাসায় যায়। ওয়াইন জিমিনের মন খারাপ দেখে বুঝে যায় যে তার বাসা থেকে রাগ করেছে, তাই জিমিনের পছন্দের ড্রেস পরে এসে তার সামনে নাচতে শুরু করে। জিমিন তো ওয়াইনের নাচ দেখে হতবাক, ওয়াইন এত সুন্দর নাচ শিখলো কিভাবে? যাই হোক, এসব বাদ দিয়ে জিমিন ওয়াইনের নাচের দিকে মন দেয় আর তারপর জিমিনের মনটাও ভালো হয়ে যায়। আর তারপর থেকে জিমিন কলেজের পাশাপাশি পার্ট টাইম জবও করতে শুরু করে আর তার ফ্যামিলির থেকে শুধু একজনেরই খরচ নেয়। ওয়াইন এবং জিমিনের দিন এভাবেই কাটতে থাকে। তারপর 3 বছর কেটে যায়। এখন ওয়াইন অনেক ভালো রান্না করতে পারে, পড়তে পারে এবং লিখতেও পারে। একদম কোরিয়ার সংস্কৃতির সাথে মানিয়ে নিয়েছে। তো একদিন রাতে জিমিন ওয়াইনকে নিয়ে বাইরে একটা লেকের পাশে যায়। সেখানে হাঁটতে হাঁটতে ওয়াইন জিমিনকে বলে, চলো আমরা একটা পাশে গিয়ে বসি। তারপর তারা ওই লেকের পাশে গিয়ে বসে। তখন হঠাৎ জিমিন তার পকেট থেকে একটা ছোট গিফট বক্স বের করে আর তার ভেতর থেকে একটা ফিঙ্গার রিং বের করে আর সেটা ওয়াইনকে পরিয়ে দেয় আর বলে, Park Wine, I love you, আমি তোমাকে প্রথম থেকেই ভালোবাসি। আজ আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, সামনের রবিবারে আমার চাকরির ইন্টারভিউ, আর আমি চাই ইন্টারভিউ দিয়ে এসে তারপর তোমাকে আমার ফ্যামিলির সাথে মিট করাবো, তারপর তোমাকে বিয়ে করব।
ওয়াইন তো এই কথা শুনে লজ্জায় লাল হয়ে যায় আর বলে, আমি কতদিন থেকে এই দিনটার জন্য অপেক্ষা করছি। I love you too Jimin. নিঃসন্দেহে তুমি একজন ভালো মানুষ, আর আমি এই ভালো মানুষটার সাথে সারা জীবন কাটাতে চাই, আমার শেষ অবধি। তারপর জিমিন ওয়াইনকে প্রথমবারের মতো কিস করে।